ক্লাস 4-এর ইংলিশ ফর টুডে এই বইটি থেকে পড়া হচ্ছে unit 41 বা 41 নাম্বার অধ্যায়। অধ্যায়ের শিরোনাম হলো অ্যান ইন্টারভিউ বা একটা সাক্ষাৎকার। লেসন্স হচ্ছে 4-5, পড়া হচ্ছে 83 বা 83 নাম্বার পৃষ্ঠা থেকে। তো এতে বলছে complete the dialogue between a reporter and a garment worker, অর্থাৎ একজন প্রতিবেদক, একজন সংবাদদাতা এবং একজন গার্মেন্ট কর্মীর মাঝে একটা কথোপকথন পূরণ করো। যেমন রিপোর্টার একটা প্রশ্ন করবে, তমা উত্তর দিবে। রিপোর্টার প্রশ্ন করবে, তমা উত্তর দিবে। এটা সঠিক ওয়ার্ড বা ফ্রেজ বসিয়ে এটা পূরণ করতে হবে। যেমন রিপোর্টার প্রথমে বলছে হোয়াটস ড্যাশ, তমা বলছে ড্যাশ তমা। তাহলে এখানে কি প্রশ্ন হতে পারে যে হোয়াটস your name, তোমার নাম কি? তখন তমা উত্তর দিচ্ছে I am Toma, I am Toma অথবা my name is Toma, আমার নাম হয় তমা। এটা my name is তমা, এটা দিয়ে উত্তর করাই ভালো, তাহলে প্রশ্নের সাথে এটার মানে সাদৃশ্য থেকে যায়, যেমন প্রশ্ন তেমন উত্তর দেওয়া হচ্ছে। তারপরে বলছে রিপোর্টার বলছে how old are you, তোমার বয়স কত? তখন তমা উত্তর দিচ্ছে I am 19 years old, আমার বয়স 19 ইয়ার্স বা 19 বছর। তারপরে রিপোর্টার বলছে হোয়ার ড্যাশ, তাহলে হোয়ার are you from, তুমি কোথায় থেকে এসেছো, তোমার দেশের বাড়ি কোথায়? তখন তমা উত্তরে বলছে I am from Pabna, আমার গ্রামের বাড়ি পাবনা। এরপরে আছে রিপোর্টার বলছে হোয়ার ড্যাশ, অর্থাৎ where do you live now, বর্তমানে তুমি কোথায় বসবাস করো? তমা উত্তরে বলছে I live in Dhaka, আমি বর্তমানে ঢাকায় বসবাস করি। এরপর রিপোর্টার প্রশ্ন করছে how much dash do you make, তাহলে how much money do you make, তুমি কত টাকা উপার্জন করো? তমা উত্তর দিচ্ছে I make 8,000 টাকা পার মান্থ, আমি প্রতি মাসে 8,000 টাকা রোজগার করি বা 8,000 টাকা উপার্জন করি।